Chapainawabganj এবং Chapainawabganj এর বাইরের সকল দর্শক ও শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি গোপালপুর ইকো পার্ক ও পাখিপল্লী, যা Chapainawabganj জেলার নাচোল উপজেলার গোপালপুর নামক স্থানে অবস্থিত। আমরা আপনাদেরকে পার্কটি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
গোপালপুর ইকো পার্ক ও পাখিপল্লী এক ধরনের বিনোদনমূলক এলাকা, যা কোনো প্রাকৃতিক পরিবেশের মাঝে তৈরি করা হয়। সাধারণত বিনোদনের পাশাপাশি প্রকৃতি সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্যই ইকো পার্কগুলো তৈরি করা হয়। এখানকার পরিবেশ খুবই সুন্দর। বিশেষ প্রজাতির গাছ রয়েছে, বিশেষ প্রজাতির পাখিরও দেখা মিলে এখানে। Chapainawabganj জেলার নাচোল উপজেলার বিভিন্ন মানুষকে প্রকৃতির নিকট নিয়ে আসার জন্য মূলত এ পার্কের যাত্রা শুরু করা হয় কয়েক বছর আগে। পার্কের জীববৈচিত্র্য সমৃদ্ধকরণের জন্য বিভিন্ন প্রজাতির বৃক্ষ রোপণ করা হয়েছে। তার মধ্যে কৃষ্ণচূড়া, অর্জুন, তেঁতুল, তমাল, গোলাপজাম, আমড়া, বকাইন, রাতা, পিতরাজ, নোহাকাত, শাল, কদবেল ইত্যাদি উল্লেখযোগ্য। এখানে পিকনিক স্পট বা পর্যটন রেস্তোরাঁ না থাকলেও রান্নার পরিবেশ রয়েছে যথেষ্ট। এই পার্কে বিচিত্র রকমের পাখি দেখতে পাওয়া যায়। তবে এই এলাকায় বিভিন্ন বন্য প্রাণীও দেখতে পাওয়া যায় মাঝে মধ্যে। গুইসাপ, শিয়াল, ময়না, টিয়া, বেজি, কাঠবিড়ালি, সজারু উল্লেখযোগ্য। পাশে কোনো নদী না থাকলেও খাঁড়ি রয়েছে। খাঁড়ি দিয়ে যখন পানি বয়ে যায় তখন মনোরম দৃশ্য মনে হয়। এখানে আপনি আসলে বাদুড়, সজারু, খরগোশ, বনমোরগ, গুইসাপ ইত্যাদি প্রজাতির বন্য প্রাণী দেখতে পাবেন এবং কাঠবিড়ালি, বেজি, শিয়াল, খরগোশ, হুতুম পেঁচা, মাছরাঙা, টিয়া, ময়না, ঘুঘু, বাবুই, চড়ুই, বুলবুলি, চিল, কাক, শকুন ইত্যাদি সচরাচর দেখতে পাবেন। গাড়ি পার্কিংয়ের নির্দিষ্ট এরিয়া না থাকলেও গাড়ি রাখার যথেষ্ট জায়গা আছে। টয়লেটের সমস্যা রয়েছে, নির্দিষ্ট কোনো শৌচাগার নেই, তবে বন জঙ্গল রয়েছে। আপনি অবসর সময়ে যে কোনো দিন বেরিয়ে যেতে পারেন এই পার্কের উদ্দেশ্যে। গোপালপুর ইকো পার্ক ও পাখিপল্লী প্রাণ জুড়িয়ে যাবে। নিরিবিলি পরিবেশ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ও শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম।